নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ প্রয়োজনের অতিরিক্ত নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় তোমার সাথে ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। জোর করে চাপিয়ে নেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা একটা timeless reading, general reading, collective reading. তোমরা যখন দেখবে, যে সময় থেকে দেখবে, সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। চলো স্টার্ট করা যাক রিডিংটা। প্রথমেই বলে রাখি, প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি। যদি এই এনার্জি তোমার সাথে ম্যাচ করে যায় তাহলে বুঝে নিও রিডিংটি অবশ্যই তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। আজকে দেখব 66 পোর্টালে, 66 পোর্টাল সদ্যই ওপেন হয়েছে, তোমরা অনেকেই জানো, যারা এই ধরনের ভিডিও ফলো করো তারা জানো। 66 পোর্টালে তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে, তোমাদের জীবনে, তোমাদের রিলেশনশিপে কি পরিবর্তন আসতে চলেছে, চলো দেখে নেওয়া যাক। যারা পার্সোনাল রিডিং বুক করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে 9593268445 এই নাম্বারে। যারা বিভিন্ন ধরনের ক্রিস্টাল সম্পর্কিত জিনিসপত্র নিতে চাইছো তারাও হোয়াটসঅ্যাপ করবে এই নম্বরে। প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি আছে। তোমাদের তো খুবই ভালো এনার্জি দেখতে পাচ্ছি আজকে। তোমরা নিজের জীবনে টাকা পয়সা সংক্রান্ত কিছু সমস্যায় ছিলে, সেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছো। অনেকে নতুন জব জয়েন করছো, অনেকে জব করার জন্যে চেষ্টা করছো, মানে ইন্টারভিউ দিচ্ছ, এক্সাম দিচ্ছ, এরকম একটা ব্যাপার। তোমাদের প্রেম জীবনে কিছু সমস্যা ছিল, সেগুলো মিটে যাবার চান্স দেখা যাচ্ছে। অনেকের লাইফে নতুন মানুষ আসতে চলেছে যারা হয়তো অপেক্ষা করছিলে।
কিন্তু কিছু বিষয় নিয়ে তোমাদের একটু মন খারাপ আছে, কিছু দিশা পাচ্ছ না, এরকম একটা অবস্থা কি হচ্ছে তোমাদের? দিশা দেখতে পাচ্ছ না কিছু বিষয় নিয়ে, এরকম তোমাদের মনে হচ্ছে যে না আমি কোন দিকে যাব, কোন রাস্তায় যাব, কিছু খুঁজে পাচ্ছি না, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। সেই কারণে তোমাদের দেখো মন খারাপও হয়ে যাচ্ছে, কিছু খুঁজে পাচ্ছি না, কোন দিকে যাব, কি করব, কোনটা আমার জন্যে ভালো, কোনটা করলে আমার মানে আমার ভালো হবে, আমি ঠিক রাস্তায় যাব, সেই জিনিসটা তোমরা খুঁজে পাচ্ছ না। এরকম অবস্থা কি তোমাদের মধ্যে হচ্ছে? আচ্ছা, ক্যান্ডেলটা দেখা যাচ্ছে না। আমার কাছে তোমরা সব রকম বিভিন্ন ধরনের ক্রিস্টাল পেয়ে যাবে। তোমরা এবার জানতে চাইতেই পারো যে আমরা কি ক্রিস্টাল নেব সেটা আমরা কিভাবে বুঝবো। এটা সাজেস্ট করে দেওয়া হবে যার যার প্রবলেম অনুপাতে ক্রিস্টাল কী লাগবে। এছাড়াও নামগোত্র দিয়ে অভিমন্ত্রিত করে তবেই আমি কিন্তু ক্রিস্টালগুলো দিয়ে থাকি। চলো, এই হচ্ছে তোমাদের এনার্জি। এবার তোমরা বলতেই পারো যে এই এনার্জি আমার সাথে পুরোপুরি ম্যাচ করছে না। যদি মনে হয় পুরোপুরি ম্যাচ করছে না, ছেড়ে দাও। যতটুকু ম্যাচ করছে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় না এটা আমার জন্য নয়, এই এনার্জি আমার নয়, ছেড়ে দাও, স্কিপ করে যাও। তোমাদের মধ্যে অনেকটা না ছেলে মানুষই কাজ করছে, অনেকটা ছেলে মানুষই কাজ করছে। তোমরা রিসেন্ট কারোর থেকে প্রতারিত হয়েছো, কোনো মানুষের থেকে, ভালোবাসার মানুষ হতে পারে, কাজের জায়গায় হতে পারে, প্রতারিত হয়েছো, যেখানে সেই প্রতারণার ঘাটা সহ্য করে উঠতে পারছো না, কারণ তুমি ভীষণ ছেলে মানুষ, তোমার মনটা ভীষণ নরম, অন্যকে সহজেই বিশ্বাস করে ফেলেছিলে, তার জন্য তোমার আজ এই অবস্থা। সেই কারণে দেখো দিন শেষে কিন্তু তোমার মন খারাপ, মুড অফ হয়ে থাকছে। এত কিছু পাওয়ার পরেও কিন্তু তোমার দিন শেষে মুড অফ হয়ে থাকছে। তো এই ছিল তোমাদের এনার্জি। যদি মনে হয় এই এনার্জি তোমার সাথে ম্যাচ করেছে, অবশ্যই কিন্তু রিডিংটি তোমার জন্যে। এবার চলো দেখব তোমাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে। নো কন্ট্যাক্টে যারা আছো বা কন্ট্যাক্টে যারা আছো, সেপারেটেড, ডিভোর্স কেস চলছে, সবাই সবাই দেখতে পারো, এটা কিন্তু প্রত্যেকের জন্যে, এটা প্রত্যেকের জন্যে। চলো দেখে নিই তোমাদের 6-6 পোর্টালে তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে। এনার্জি এত ফ্ল্যাকচুয়েট করছে কেন? খুব অস্থিরতায় ভুগছো তোমরা কেউ? ভীষণ অস্থিরতায় ভুগছো, এনার্জি ভীষণ ফ্ল্যাকচুয়েট করছে। ওরে বাপরে, এনার্জি ভীষণ ফ্ল্যাকচুয়েট করছে।
তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে দিদিভাই ফেস দিয়ে ভিডিও করো, লাইভ করো। চেষ্টা করব, কারণ সবসময় না রেডি হয়ে থাকা হয় না। চেষ্টা করবো ফেস দিয়ে লাইভে আসার। চলো এবার দেখে নিই 66 পোর্টালে তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে। অনেকের সম্পর্কের ক্ষেত্রে থার্ড পার্টির ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, একদমই তাই, থার্ড পার্টির ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি অনেকের সম্পর্কের ক্ষেত্রে। তৃতীয় ব্যক্তি ঢুকে বসে আছে। অনেকের তৃতীয় ব্যক্তি কিন্তু ফ্যামিলি, আর সেই বার্ডেন তোমাদের ফেস করতে হচ্ছে। তোমরা কিন্তু সেই বার্ডেন ফেস করতে গিয়ে, তোমরা সেই তৃতীয় ব্যক্তির বার্ডেন ফেস করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলছো, নিজেকে হারিয়ে ফেলছো। এখানেও দেখো থ্রি অফ সোর্সের একটা কার্ড এসছে। তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্ট খুবই বেশি, দুটো দিকে সামলাতে পারছো না। অনেকের ক্ষেত্রে ফ্যামিলি প্রবলেম প্রচণ্ড বেশি, প্রচণ্ড বেশি অনেকের ক্ষেত্রে ফ্যামিলি প্রবলেম। কিন্তু মজার বিষয় যেটা হচ্ছে, এই 66 পোর্টাল এই 66 পোর্টাল অন হয়ে গেছে অলরেডি। এই 66 পোর্টাল অন হবার পরে কিন্তু তোমাদের জীবন থেকে সমস্যাগুলো ধীরে ধীরে সরতে চলেছে, একটা নতুন শুরু হবে। ধীরে ধীরে সমস্যাগুলো সরতে চলেছে, একটা নতুন শুরু হবে এবং সম্পর্কের ক্ষেত্রে একটা গতি দেখতে পাচ্ছি, সম্পর্কের ক্ষেত্রে একটা গতি। তবে অনেকের ক্ষেত্রে, বেশিরভাগ সম্পর্কে কিন্তু তৃতীয় ব্যক্তি যাবে না, এখনও তার যাওয়ার সময় হয়নি, তৃতীয় ব্যক্তি থেকেই যাবে, কিন্তু সম্পর্কের যে সমস্যাগুলো আগের থেকে কমতে থাকবে, সম্পর্কের জায়গাটা একটু একটু করে ঠিক হতে থাকবে। কিন্তু এই যে তৃতীয় ব্যক্তি তোমাদের সম্পর্কটা নষ্ট করছে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে তোমরা প্রচণ্ড টেনশানে ভুগছো। তো সেই জিনিসগুলো ধীরে ধীরে কমবে, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু তৃতীয় ব্যক্তি এই মুহূর্তে যাবে না, তৃতীয় ব্যক্তি যাওয়ার সময় এখনও হয়নি। তবে সম্পর্কে আগে যে অবস্থা ছিল সেখান থেকে একটু হলেও তোমরা ভালোর দিকে এগোতে পারবে, একটু হলেও ভালোর দিকে এগোতে পারবে, সেই জায়গাটা দেখতে পাচ্ছি। তো আজকের রিডিংটি এই পর্যন্ত। যার যার সাথে রেজনেট করলো ঝটপট করে কমেন্ট বক্সে ক্লেম করে দিও পজিটিভটা, আর সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন প্রেস করে রেখো। আমি লাইভেই আসি মাঝে মধ্যে, সেখানে ফ্রি প্রেডিকশন তোমরা পেয়ে যাবে। এছাড়া যারা পার্সোনাল রিডিং বুকিং করতে চাইছো, আমি তো বলেই দিয়েছি হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো।